Determination for class twelve exercise three A page number three zero three. দীর্ঘ উত্তরধর্মী, প্রতিটি প্রশ্নের মান পাঁচ। কোশ্চেন নাম্বার থ্রি এর ভি, এক্সারসাইজ আগে থ্রি এ বলেছি, তাহলে এটা হলো tan to the power cot x plus cot to the power tan x. তাহলে আমরা ইউভি প্রসেস ইউজ করব। তাহলে ভি ইকুয়াল টু আমরা ফার্স্ট you equal to আমরা ধরছি tan x to the power cot x, R V equal to আমরা ধরছি cot x to the power tan x। তাহলে আমরা y equal to ধরতে পারি you plus V. ওকে, তাহলে dy or dy by dx is equal to du by dx plus dv by dx। অর্থাৎ আমরা এই du আর dx dx এর একটা মান বার করব আর dv dx এর একটা মান আমরা বার করব। তাইলে প্রথমে আমরা চলে আসি u equal to কি পেয়েছিলাম, tan x to the power cot x। Okay, তাহলে আমরা যে বোথ সাইড log u দিই তাহলে কি হবে, log tan x to the power cot x, তাহলে one by u du by dx equal to এটা আমরা কি লিখব, আর এখানে একটা স্টেপ করে দিই, log u equal to cot x log tan x। তাহলে এবার এই ডিফারেন্সিয়েশন আমরা যদি করি তাহলে cot x cot x আর log tan x এর বদলে আমরা লিখতে পারি কি one by tan x. এবার tan x এর differentiation sec square x plus এটা কি হবে? এবার এটা কট, প্রথমে আমরা কি করেছিলাম? কট এক্সটাকে বাইরে রাখলাম, এটা লগের ছিল বলে এটা ওয়ান বাই ট্যান এক্স ছিল, তারপর ট্যান এক্স এর সেক স্কোয়ার এক্স। এবার আমরা কি করব? লগ ট্যান এক্সটাকে সাইডে রাখবো, লগ ট্যান এক্স। তাহলে আমরা কট কট এক্সের ডিফারেন্সিয়েশন করব, কট এক্সের differentiation minus cosec square x, one by u du by dx equal to, আচ্ছা cot x R one by tan x, তাহলে ওয়ান বাই ট্যান এক্স মানে cot x, তাহলে এটা হয়ে যাবে হয়ে যাবে cot square x, cot square x. আবার বলে দিচ্ছি, cot x তো ছিল one by tan x cot দুটো গুণ করলে মাল্টিপ্লাই করলে cot square x into sec square x. এবার এটা প্লাসে মাইনাসে minus log tan x into cosec square x, one by u du by dx is equal to cot square x মানে cos square x by sin square x into one by cos square x minus log tan x into cosec square x। তাহলে এটা এটা কেটে গেল, du by dx is equal to u into এটা কি দাঁড়ালো one by sin square x পড়ে থাকে, তার মানে cosec square x cosec square x minus log tan x into cosec square x। তাহলে পরের স্টেপ ইউটি আমরা কি পেয়েছিলাম? ইউ পেয়েছিলাম tan x to the power cot x into এই দুটো থেকে আমরা কমন নেব cosec square x, তাহলে one minus log tan x। এটা হচ্ছে আমাদের এক নম্বর, অর্থাৎ ইউ দিয়ে আমরা এই জিনিসটা করলাম। এবার আমরা ভিতে চলে যাব। ভিতে আমরা কি পাবো? V equal to cot x tan x, or আমরা কি করব log v Equal to log cot x tan x। তাহলে কি হবে? Log v equal to tan x log cot x। এবার one by v dv by dx, one by v dv by dx। এটা দেখো, তাহলে আমরা tan extra tan এক্সই থাকবে, log cot x মানে one by cot x, one by cot x মানে কি হবে? ঠিক আছে, ওয়ান বাই cot x আমরা লিখছি log cot x equal to one by cot x into cot x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে মাইনাস কোসেক স্কোয়ার এক্স। তাহলে এই পোর্শনটা হয়ে গেল। প্লাস এখানে আবার এখানে আবার ট্যানটা ছিল, তারপর আমরা এটাকে ডিফারেন্সিয়েট করেছি। এবার হচ্ছে আমরা এখানে লগটাকে বাইরে রাখবো, log cot x log cot x into cot এক্সের বদলে আমরা কি পাই? Cosec square x minus cosec square x। তাহলে এখান থেকে dv by dx equal to v, v বলতে ভিটাকে এখানে আনছি, ভি tan x R one by cot x মানে tan x, তার মানে tan square x minus cosec square x plus log cot x sec square x। Dv by dx equal to v বলতে আমরা কি পেয়েছিলাম? Cot x to the power tan x। আচ্ছা, এটার বদলে আমরা কি পেয়েছিলাম? Tan square x মানে sin square x cos square x।
Cot x one by cot x মানে tan x minus one by sin square x plus log cot x ব্র্যাকেটে sec square x। তাহলে কি দাঁড়াবে? Dv dx equal to dv dx equal to cot x to the power tan x, এইটা এইটা কেটে গেল, তাহলে minus one by cos square, তার মানে এটা হবে minus sec square, one by cos square minus sec square x plus log cot x sec square x। তারপর কি যাচ্ছে? Cot x tan x। এবার কথাটা ঘুরিয়ে লিখি, log cot x log cot x sec square x minus sec square x equal to, তাহলে এই এক আর দুই আমরা যোগ করে ডিওয়াই বাই ডিএক্স পাচ্ছি। এক নম্বর আমরা কি পেয়েছিলাম? Tan x tan x to the power cot x, তারপর পেয়েছিলাম cosec square x one minus log tan x log tan x plus এবার হচ্ছে two cot x to the power tan x sec square x log cot x minus one. This is the answer. ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। পুরো অঙ্কটা আবার তোমাদের দেখিয়ে নিচ্ছি একবার, তোমরা পুরো অঙ্কটা একবার দেখে নাও। একটা পেজের মধ্যে আমি তোমাদের ওই অঙ্কটা অনেক বড় আছে, তাহলে বোঝানোর জন্য একটু টাইম লেগেছে। এটা dy by dx equal to, okay, like করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।